ভগবান শ্রীকৃষ্ণ কেন বাসুদেব ও দেবকীর ঘরে জন্ম নিলেন? এর পেছনে আছে এক রহস্যময় পূর্বজন্মের কাহিনী। পূর্বজন্মে বাসুদেব ও দেবকী ছিলেন প্রসেনজিৎ ও সুতপা। তারা কঠোর তপস্যা করে ভগবান বিষ্ণুর দর্শন লাভ করেন এবং বর চান তাদের সন্তানরূপে যেন স্বয়ং বিষ্ণু আসেন। ভগবান বিষ্ণু তাদের বর দেন, তোমাদের পরবর্তী জন্মে আমি তোমাদের সন্তান হয়ে আসব, কিন্তু তোমাদের অনেক পরীক্ষার সম্মুখীন হতে হবে। এইভাবেই বাসুদেব ও দেবকী যখন পুনর্জন্ম নেন, শ্রীকৃষ্ণ তাদের সন্তান হিসেবে জন্ম নেন, কারণ এটি ছিল পূর্ব নির্ধারিত এক মহা অবতারের লীলা। কিন্তু কংসের ভয়ের কারণে কৃষ্ণ জন্মের পরেই চলে যান গোকুলে নন্দ যশোদার ঘরে। এইভাবেই শুরু হয় শ্রীকৃষ্ণের অবতারের মহাগল্প। জন্ম শুধুই দেহের হয় না, জন্ম হয় কর্মের জন্য, ধর্ম প্রতিষ্ঠার জন্য। কৃষ্ণরূপে বিষ্ণু এসেছিলেন পৃথিবীকে ধর্মের পথে ফেরাতে। জয় শ্রীকৃষ্ণ।